সেই ডাক তিনি ডাকতে পেরেছেন। তাই এই সম্পর্ক তো চিরকালীন। আজকের পুত্রের এই প্রয়াসে যিনি সেই প্রথম দিন থেকে সঙ্গে ছিলেন, আজও আসবেন। আসলে এই মুহূর্তগুলো এত বেশি আবেগপ্রবণ থাকে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটির শুভারম্ভ হচ্ছে। শ্রীমতী অঞ্জলি রানী বসু প্রদীপ প্রজ্বলন করছেন। তিনি শিবাজিতার মা, আমার জেঠিমা। সম্মিলিত করতালিতে ভরে উঠুক আমাদের এই অনুষ্ঠান স্থল। আরও একটু করতালি আমরা আশা করব এই মুহূর্তটির জন্য। শিবাজিতার ঐকান্তিক আগ্রহ প্রচেষ্টায় যে সুরের আকাশের জন্ম হয়, তার নামকরণ কে করেছিল জানেন? তার নামকরণটি করেছিলেন শিবাজিতার বাবা স্বয়ং, স্বর্গীয় সনত কুমার বসু। মঞ্চে রয়েছে তার ছবি, আমরা সেই ছবিতে মাল্যদান করব। মাল্যদানের জন্যে আমি মঞ্চে আসতে অনুরোধ করব। স্থান অসম্পূর্ণ, দুজনের যৌথ প্রয়াস, যৌথ প্রচেষ্টাই একজন সন্তানকে গড়ে উঠতে সাহায্য করে। আর সেই সন্তান যখন শিবাজিদার মতন একজন গুণী মানুষ। এখন মাল্যদান পর্ব। স্বর্গীয় সনত কুমার বসুর ছবিতে মাল্যদান করা হচ্ছে। মাল্যদান করছেন শ্রী কিশোরী মোহন চক্রবর্তী। এরপর হতে পারে সালটি 1992 সাল, এবং সেই থেকে আজও তিনি অনুশীলন করে চলেছেন শিবাজী বসুর কাছে। এ এক দুর্লভ মুহূর্ত, পরম পাওয়া আমাদের। রত্না চক্রবর্তী, সলিল চৌধুরীর ছবিতে মাল্যদান করছেন রত্না চক্রবর্তী।
শিবাজি তার বাবা স্বর্গীয় সনত কুমার বসু। মা বাবার আশীর্বাদ থাকলে সন্তান যে উন্নতির শিখরে উঠতে পারে তার নিদর্শন বোধহয় শিবাজি বসু। যেমনভাবে মায়ের অনু